দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন শুকনো হাড্ডিসার, আর মোটা তাজা করানোর জন্য এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন। আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। কেমন দামে আজকে হাড্ডি সারগুলো কেনাবেচা চলছে সে তথ্যই দেব। শনিবার বুধবারে হাট বসে, আর আজ বুধবার 6 সেপ্টেম্বর 2023। এটা কার? এটা কার?
ভাই এটা আমার।
তোমার ভাইয়া? কত চাচ্ছ দাম? কত চাচ্ছ?
ভাই চাওয়া দাম 42।
42। কয় কত কয়? 42 চাওয়া। কত বলছে?
ভাই বলতেছে ভাই 34 35।
34 35।
হ্যাঁ।
আর কেমন বেচা কেনার রেট?
রেট ভাই মোটামুটি আর কি আছে।
কত হলে দেওয়া যাবে?
37।
37। 34 35 বলছে, 37 হলে বিক্রি হবে। জোয়ান হাড্ডিসার। আচ্ছা, আমরা আরো কিছু দেখাবো। এটা কত দাম ভাই? কত? 42। কত কয়? কত? 37 38। কত হলে দেওয়া যাবে লাস্ট?
36 পর্যন্ত টার্গেট করছি। 36।
36 বলছে। ও
36 পর্যন্ত টার্গেট চাইছি আর কি।
36 পর্যন্ত লাস্ট চাইছেন। কাস্টমার কত বললো?
34 34।
34। 34 এবং 36 পর্যন্ত লাস্ট চাইছে। এইটা কোনটা? এটা দাম চলছে নাকি?
দাম দর করতেছি ভাই আধা ঘন্টা ধরে আমার বিলাল ভাইয়ের কাছ থেকে আধা ঘন্টা ধরে দাম দর করতেছি।
আধা ঘন্টা ধরে? কত? কয়টা কয়টা দাম চলছে?
উনি 75 জোয়াটা ভাই, উনি 75 ভাঙিবে না, 76, আর আমি 73।
কত চাইছেন ভাই? 73 আর 76।
73 আর 76।
73 আর 76। গরু দুটো ভালো ভাই,
এইটা আর এইটা
বেলাল দে ভাই, পাটিও নিয়ে যদি দুর্গা ব্যবসা হয়।
গরু ভালো। দাম 76 ভাই,
73 এবং 76।
আসুন ভাই, 500 টাকা দিন। ভাঙ্গা রে ভাই, ভাঙ্গা, তুই ভাঙ্গা, ভাঙ্গে আলাপ, তুই ভাঙ্গে আলাপ কর ভাই।
ভাঙা যাবে না, আর এক টাকা ভাঙা যাবে না। যেটা দিচ্ছি এটা ফাটাফাটি, আর ভাঙা যাবে না।
তুই 1 টাকা কমে নেই, জোড়াটা আমি 74,000 টাকা দিন বাড়িতে কিছু না ভাই।
যা
কত কত?
74 ভাই, 74।
74। দেখছেন, 74,000-এ কিন্তু জোড়াটা বিক্রি হয়ে গেছে। এইটা আর এইটা
এই ভাই,
যাবে কোথায়? যাবে কোথায়? যাবে
এটা ভাই চিটাগাং,
চট্টগ্রাম। কয়টা হলো?
চিটাগাং বোয়ালখালি।
কয়টা হয়েছে?
এখন তো হচ্ছে ভাই 4-5টা হচ্ছে।
4-5টা হয়েছে। তাহলে জোড়াটা 74।
74।
তো কি অবস্থা বেলাল ভাই, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ আজকে ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ।
এগুলো গরু তো আপনার 78 গরু দিলাম, 74 দিলাম, দাঁত একদম ঝিকঝিক।
78 গরু 74-এ দিলেন, তাই নাকি? আর এটা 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 কত হয়েছে?
এটা ভাই 48।
48। আর
এটা
তার পাশেরটা
7 8।
এটা কত হয়েছে?
এটা 62।
62। তাহলে মোটামুটি
ওই যে পাটির গরু, ওই যে পাটির বাপ।
ওটা কত?
এটা ভাই আপনার 75।
কত? 75।
এটা 75। এটা
75। তাহলে এগুলো হলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে
তো কি অবস্থা আজকে বাজারে বললেন?
বাজার ডে নাই,
বাজার একটু ডাউন,
বাজার ড্যাম ভাই, বাজার ড্যাম। এইগুলো হাটে ভাই, কারেন্টের হাটে, ছোট মোটো হাটে বাইরে বাড়ি আসে না, বাইরে বাড়ি আসে না।
বাইরে বাড়ি আসে না,
আমরা বড় হাটে বাইরে বাড়ি আসে,
পার্টি না আসার কারণেই আপনার দাম কম।
দামটা কম। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
মানে এই আমরা লোকাল হাটে মাল কিনি বড় হাটে বিক্রি করার জন্য ভাই।
তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
01780737536। আছে ভাই হাড্ডিসার গরু ভাই, আগের তুলনায় ভাই গরু প্রতি 3-4 হাজার টাকা কমছে।
3-4 হাজার টাকা করে দাম কমছে। আচ্ছা, আমরা আরো কিছু হাড্ডিসার গরু দেখাবো, একটু দামের ধারণা দেবো। এটা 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 কত চাচ্ছেন? এটা 40। কত বলছে?
32 33।
32-33। আর বেচা কেনার দাম লাস্ট 35। 35 হলে এই জোড়া এই গরুটা বিক্রি করতে হচ্ছে। ভাইয়া কি অবস্থা আজকে
বাজার একবারে দাম।
বাজারে? অবস্থা খারাপ।
রে হোক
এটা কি দাম চলছে? দাম চলছে কত করছে ভাই?
দাম করছে ভাই, দাম করছে 40, আমরা চাইছি যা 3000।
আপনারা চাইছেন কত? 43। আর উনি বললো 40। 43 আর 40। আর এটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যাবে?
এটা নিলে 44 দাম দেওয়া লাগবে,
44। এর নিচে হবে না? 44।
চল্লিশের নিচে দেওয়া যাবে না, মানে
ও, 40-এর নিচে হবে না। 44 চাওয়া, 40-এর নিচে এটা বিক্রি হবে না।
পুরোপুরি 30 দেবেন এটা।
অধিক দাম। আর এটা ভাইয়া, এটা কত দাম
করলেন না ভিডিও আর খবর করবেন।
চাচ্ছিলেন? কত
দাম 48।
কত কত কয় কাস্টমারে?
48। 42।
বেচা কেনার দাম কেমন ভাই লাস্ট?
45।
44। 44 হলে এটা বিক্রি করতে চাই। এটা কি হয়ে গেছে?
এটা ভাই 30 ভাঙাইতে বললাম ভাই,
30 ভাঙে গরু হয়।
30 ভাঙে হাটে পাওয়া যায়, কান্টে হাটে পাওয়া যায়।
এটা কত চাইছে লাস্ট উনি?
আমি 29 কইছি, উনি 32-এ বাড়ি মাইছে, আমি 30 ভাঙে গেছি। এটা
32-এ বাড়ি পাচ্ছে, 29 দাম বলছে। 32 আর 30। এটা দাম কত?
দাম তো 42,
কত কয়?
36, 37,
বেচা কেনার দাম
38 হলে দিব।
38। বয়স বয়স জোয়ান। 38 হলে এটা বিক্রি হবে। দেখছেন দাম কিন্তু তুলনামূলকভাবে কিছুটা হলেও কমেছে, আমদানিটাও কিন্তু বেড়েছে।
টাকা হারিয়েছে, খরচ দিলে পারে নাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।